বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক আন্দোলন এবং জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার উপর ভিত্তি করে তৈরি। বাংলাদেশ জামায়াত ইসলামী দল পিআর অর্থাৎ প্রতিনিধিত্বের অনুপাত পদ্ধতিতে নির্বাচন সহ কয়েক দফা দাবি নিয়ে রাজপথে আন্দোলন করছে। প্রথম ধাপের কর্মসূচি শেষে তারা নতুন করে ১২ দিনের কর্মসূচি ঘোষণা করেছে। একই সাথে Islami Andolon বাংলাদেশ এবং আরও পাঁচটি রাজনৈতিক দলও তাদের নিজস্ব কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। এই দলগুলো ইতিমধ্যেই ৩ দিনের অভিন্ন কর্মসূচি পালন করেছে তাদের নির্দিষ্ট দাবিতে, যেমন জামায়াত ইসলামী ৫ দফা এবং খেলাফত মজলিস ৬ দফা দাবি নিয়ে। অক্টোবরের প্রথমার্ধে নতুন কর্মসূচিতে সেমিনার, মতবিনিময় ও গণসংযোগ সহ বিক্ষোভের সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দফায় দফায় আলোচনা হয়েছে, তবে জুলাই সনদ নিয়ে জটিলতা এখনও কাটেনি। বিশেষ করে সনদের বাস্তবায়ন প্রক্রিয়া এবং সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলোতে মতপার্থক্য ও জটিলতা বিদ্যমান। সংবিধান সংশোধন প্রস্তাব বাস্তবায়নের উপায় নিয়ে আলোচনা চলছে, তবে পুরো প্রক্রিয়া এখনও চূড়ান্ত হয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশের মিডিয়ার প্রধান সমন্বয়ক এ.এম. শরীয়তুল্লাহ জানিয়েছেন, চলমান আন্দোলনের দ্বিতীয় দফার কৌশলগত অবস্থান ও কর্মসূচি নিয়ে তাদের একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। জুলাই সনদ একটি রাজনৈতিক সিদ্ধান্ত বা নীতিমালা, যা দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য স্থাপনের জন্য তৈরি। তবে এই সনদটি কেবল ঘোষণাই নয়, তার বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সবচেয়ে বেশি জটিলতা দেখা দিয়েছে। বিশেষ করে সংবিধান সংশ্লিষ্ট সংস্কারগুলো কিভাবে বাস্তবায়িত হবে, তা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য রয়েছে। এটি দেশের আইন এবং সংবিধান কাঠামোর উপর সরাসরি প্রভাব ফেলে। পিআর অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি হল একটি নির্বাচন পদ্ধতি, যেখানে ভোটের অনুপাতে আসন বরাদ্দ করা হয়। এটি বর্তমান নির্বাচনী পদ্ধতির পরিবর্তে প্রস্তাবিত, যা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে অধিক সমতা এবং প্রতিনিধিত্ব নিশ্চিত করবে বলে দাবি করা হচ্ছে। এই পদ্ধতি বাস্তবায়নে বাধা ও বিরোধ সৃষ্টি হতে পারে, কারণ এটি রাজনৈতিক ক্ষমতা ভাগাভাগির কাঠামোতে পরিবর্তন আনে।